ওই জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে।
কুড়িগ্রাম ভুরুঙ্গামারীতে দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু নির্যাতন, মন্দির ও বসতবাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগকারীদের শাস্তি ও সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়নের দাবিতে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার এগারো আগস্ট দুপুরে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও বাংলাদেশ হিন্দু মহাজোট এর যৌথ উদ্যোগে ভুরুঙ্গামারী কেন্দ্রীয় ইন্দ্রপ্রসাদ দেব মন্দির থেকে একটি বিক্ষোভ মিছিল উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জামতলা মোড়ে প্রতিবাদ সমাবেশ ও মানবন্ধন করে। এ সময় বক্তব্য রাখেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা রবীন্দ্রনাথ দেব, সাধারণ সম্পাদক গোপাল চন্দ্র প্রসাদ, পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক কার্তিক চন্দ্র সাহা। এছাড়াও অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বিএনপি নেতা কাজী নিজাম ও ভুরুঙ্গামারী সরকারি কলেজের অধ্যক্ষ আজিজুর রহমান স্বপন। সমাবেশে বক্তরা বলেন, গত পাঁচ আগস্টের পর থেকে দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের মন্দির ও বসতবাড়িতে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। এতে হিন্দুসহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মাঝে আতঙ্ক বিরাজ করছে। আমরা এই নির্যাতনের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে বিচার দাবি করছি এবং সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়নের দাবি জানাচ্ছি।